আল্লাহর নবী বলেন, আল্লাহ গো, আমার উম্মতেরা একটা গুনাহ করলে একটাই গুনাহ লিখতে হবে। আল্লাহ কয় মঞ্জুর। আমার উম্মতেরা একটা নেকের কাজ করলে কমপক্ষে 10টা নেকি দিতে হবে। আল্লাহ কয় মঞ্জুর। জিব্রাইল আমিনকে আল্লাহ তাআলা পাঠাইয়ে দিলেন, জিব্রাইল আমার বন্ধুর কাছে যাও, যাইয়া বলো তার বিনা হিসাবে 70,000 উম্মত আমি জান্নাতে পৌঁছাইয়া দেব। জিব্রাইল আমিন দয়ার নবীর নিকটে আসছেন, দেখতেছে কি খুশি খুশি ভাব। রহমতের নবী বলতেছেন, জিব্রাইল আজকে খুশি খুশি লাগে, কারণ কি? কথা বুঝতেছেন? আলহামদুলিল্লাহ। মাইক সুন্দর কি? মাইক সুন্দর না? হ্যাঁ, নিয়ামতে শুকর আদায় করতে হয়, তাহলে আল্লাহ তাআলা নিয়ামত বাড়াইয়া দেয়। ভাইরা আমার, রহমতের নবী বলেন, জিব্রাইল কি সুসংবাদ নিয়ে আসছো? সুসংবাদ নিয়ে আসছি, আপনার উম্মত 70,000 উম্মত বিনা হিসাবে জান্নাতে আল্লাহ তাআলা পাঠিয়ে দেবে, আপনি খুশি হন। দয়ার নবী মুখটা মলিন করলেন। নবী গো, আপনার তো খুশি হওয়ার কথা, মলিন করলেন কেন? দয়া নবী বলেন, আমাকে একটু ভাবতে দাও, 70,000 বিনা হিসাবে জান্নাতে যাবে, আমার 1.25 লক্ষ সাহাবীর অবস্থা কি হবে? 70,000 কোথায় 1.25 লক্ষ? পাশে ইব্রাহিম হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বসা। ওমর, ওমর রে, 70,000 উম্মত বিনা হিসাবে আল্লাহ তাআলা জান্নাতে ডিক্লারেশন দিয়ে দিয়েছে, তুমি কি বলো? হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হুজুর 70,000 ভালো কথা, কিন্তু আরো বেশি লাগবে। আমরাই তো সাহাবী আছি 1.25 লক্ষ, 70,000 বিনা হিসাবে জান্নাতে যাবে, আপনি আল্লাহ তাআলার কাছে পাঠাইয়া দেন, আরো বাড়াইয়া নিয়ে আসুক। জিবরাইল আমিনের কাজ তো দিয়ে যাওয়া, নিয়ে যাওয়া। আল্লাহ তাআলার কাছে টেলিফোন করলেন, আল্লাহ গো, 70,000 আপনার উম্মত জান্নাতে যাবে, দয়ার নবীর উম্মত জান্নাতে যাবে, আল্লাহর নবী আরো বেশি বাড়াইয়া দিতে কন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, বাড়ানো যাবে না, আর দয়ার নবীকে বেজারও করা যাবে না। খেয়াল করছেন? আমি বলছি তো বলছি, বাড়ানো যাবে না, আর দয়ার নবীকে বেজারও করা যাবে না। জিব্রাইল, তুমি আমার হাবিবকে বলে দাও, আমার হাবিবের কানে কানে যাইয়া বলো, 70,000 উম্মত জান্নাতে বিনা হিসাবে তো যাবেই, প্রত্যেক উম্মত আবার এক একজনে 70,000 করে জান্নাতে নিয়ে যেতে পারবে।
পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়, পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়। দুই কদমে চুমু খাবো, দুই কদমে চুমু খাবো, চরণ ধুলি মাখবো গায়। পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়। দয়াল নবী কত দূরে, লোহিত সাগরের তীরে। দয়াল নবী বহু দূরে, লোহিত সাগরের তীরে। মদিনার ওই সোনার ঘরে, মদিনার ওই সোনার ঘরে আছেন তিনি সর্বদা। পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়, পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়। দুই কদমে চুমু খাবো, দুই কদমে চুমু খাবো, চরণ ধুলি মাখবো গায়। পাইলে নিরালায় গো নবী। উম্মতি উম্মতি বলে কাঁদলেন নবী জীবন ভরে। উম্মতি উম্মতি বলে, কাঁদলেন নবী জীবন ভরে।
ঠিক আছে,
এখনো কাঁদেন নবী, এখনো কাঁদেন তিনি পাপী উম্মতের মায়ায়। পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়। কান্দি আমি বাংলায় বসে, দাও গো দেখা স্বপ্নে এসে। কান্দি আমি মণ্ডলের বাড়ি বসে, দাও গো দেখা স্বপ্নে এসে।
দাও গো দেখা স্বপ্নে এসে। কান্দি আমি বসে বসে, কান্দি আমি বসে বসে, আপনাকে পাওয়ার আশায়। পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়।
আলহামদুলিল্লাহ, ভূমিকা দিয়ে সময় নষ্ট করব না, যেহেতু এই মাহফিলের প্রধান আকর্ষণ পীরজাদা মুহাম্মদ সানাউল্লাহ সিদ্দিকী আল কোরাইশি, ফুরফুরা দরবার শরীফ ভারত, এবং ডোবরার পীর সাহেব কেবলার নির্দেশক্রমে আমাকে আলোচনা করার জন্য বলেছেন। এজন্য আমি আপনাদের সামনে কিছু কথা বলবো, যদি আল্লাহ আমাকে বলার তৌফিক এনায়েত করেন। আমি তো বলতে পারবো না যদি আল্লাহ আমার জবান থেকে না বলান। তো আপনারা দোয়া করুন যেন কিছু কথা বলতে পারি এবং যেই বলার দ্বারা আমি নাজাত পাই, আপনারাও নাজাত পান, এবং মহিলা প্যান্ডেলে যারা আছেন আর দূর দূরান্ত যতদূর মাইকের আওয়াজ যায় ততদূর পর্যন্ত যত মা বোনেরা আছেন সকলেই যেন নাজাত পায়, কিয়ামতের ময়দানে নাজাতের জরিয়া হয়ে যায়। সেজন্য আপনারা মনোযোগ সহকারে আমার এই আলোচনাটুকু শুনবেন। আমি আর ভূমিকা দিয়ে সময় নষ্ট করব না, এখন আলোচনার ময়দানে যাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা।
নবী গো, আমি আল্লাহ আপনাকে এমন জিনিস দিব যে জিনিস পাইয়া আপনি খুশি হয়ে যাবেন। রহমতের নবী জিব্রাইল আমিনকে থামাইয়া দিয়ে বললেন, জিব্রাইল থামো, আমার আল্লাহ তাআলাকে জানাইয়া দাও আমি তো খুশি হব না, আল্লাহ আমাকে খুশি করতে চায়, আমি খুশি হব না, আমি খুশি হব না যতক্ষণ পর্যন্ত আমার একটা উম্মত জাহান্নামের আগুনে জ্বলবে।
প্রেম যদি করবি রে মন, সব ছেড়ে চল মদিনায়, আমার দয়ার নবী যেই দেশে ঘুমায়, আমার জিন্দা নবী যেই দেশে ঘুমায়। তোরা দেখলে ছবি পাগল হবি, দেখলে ছবি পাগল হবি, কাঁদবি বসে নিরালায়, আমার দয়ার নবী যেই দেশে ঘুমায়, আমার জিন্দা নবী যেই দেশে ঘুমায়। আল্লাহর নবী বলেন, আমি খুশি হব না আমার একটা উম্মত যতক্ষণ পর্যন্ত জাহান্নামের আগুনে জ্বলবে। কেমন মায়ার নবী, কেমন রহমতের নবী। আল্লাহর নবী বলেন, আল্লাহ গো, আমি তো আপনাকে ভালোবাসি, তাই তো আপনি আমাকে হাবিবুল্লাহ উপাধি দিয়েছেন। ভাইরা আমার, ঈসা আলাইহিস সালাম আল্লাহর দরবারে যেতে পারেন নাই, মেরাজ হয় নাই। আমার নবী আল্লাহর দিদার লাভ করেছেন। হযরতে মুসা কালিমুল্লাহ কথা বলেছেন তুর পাহাড়ে বইসা, তাও 70,000 পর্দার ওপার থেকে। এক একটা পর্দার দূরত্ব 70,000 বছরের রাস্তা। এত দূর থেকে মুসা আলাইহিস সালাম কথা বলছেন, কিন্তু আল্লাহ তাআলাকে স্বচক্ষে দেখেন নাই। কিন্তু আমার নবী আল্লাহ তাআলাকে দেখতে পারছেন। রাআইতু রাব্বি আজ্জা ওয়া জাল্লা ফি আহসানি সুরাতিহি, আমি আমার রবকে উত্তম সুরতে দেখেছি। ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহকে দেখতে পারেন নাই, পারছে? দাউদ আলাইহিস সালাম পারেন নাই, ইয়াকুব আলাইহিস সালাম পারেন নাই, ইসমাইল আলাইহিস সালাম পারেন নাই, ইসহাক আলাইহিস সালাম পারেন নাই। আমার নবী আল্লাহর সান্নিধ্যে গিয়েছেন, কি কি নিয়ে আসছে, যদি সময় পাই আপনাদেরকে প্রাণ উজাড় করে আপনাদেরকে শোনাবো, যদি আল্লাহ আমাকে বলার তৌফিক দান করেন। কি জিনিস নিয়ে আমাদের জন্য আনলেন। ভাইরা আমার, বলতেছিলাম, আল্লাহর নবী বলেন, আল্লাহ গো, আমার উম্মতেরা একটা গুনাহ করলে একটাই গুনাহ লিখতে হবে। আল্লাহ কয় মঞ্জুর।
আমার উম্মতেরা একটা নেকের কাজ করলে কমপক্ষে 10টা নেকি দিতে হবে। আল্লাহ কয় মঞ্জুর। জিবরাইল আমিনকে আল্লাহ তাআলা পাঠাইয়ে দিলেন, জিবরাইল আমার বন্ধুর কাছে যাও, যাইয়া বলো তার বিনা হিসাবে 70,000 উম্মত আমি জান্নাতে পৌঁছাইয়া দেব। জিবরাইল আমিন দয়ার নবীর নিকটে আসছেন, দেখতেছে কি খুশি খুশি ভাব। রহমতের নবী বলতেছেন, জিবরাইল আজকে খুশি খুশি লাগে, কারণ কি? কথা বুঝতেছেন? আলহামদুলিল্লাহ। মাইক সুন্দর কি? মাইক সুন্দর না? নিয়ামতে শুকর আদায় করতে হয়, তাহলে আল্লাহ তাআলা নিয়ামত বাড়ায় দেয়। ভাইরা আমার, রহমতের নবী বলেন, জিবরাইল কি সুসংবাদ নিয়ে আসছো? সুসংবাদ নিয়ে আসছি, আপনার উম্মত 70,000 উম্মত বিনা হিসাবে জান্নাতে আল্লাহ তাআলা পাঠিয়ে দেবে, আপনি খুশি হন। দয়ার নবী মুখটা মলিন করলেন। নবী গো, আপনি তো খুশি হওয়ার কথা, মলিন করলেন কেন? দয়ার নবী বলেন, আমাকে একটু ভাবতে দাও, 70,000 বিনা হিসাবে জান্নাতে যাবে, আমার 1.25 লক্ষ সাহাবীর অবস্থা কি হবে? 70,000 কোথায় 1.25 লক্ষ? পাশে ইব্রাহিম হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বসা। ওমর, ওমর রে, 70,000 উম্মত বিনা হিসাবে আল্লাহ তাআলা জান্নাতে ডিক্লারেশন দিয়ে দিয়েছে, তুমি কি বলো? হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হুজুর 70,000 ভালো কথা, কিন্তু আরো বেশি লাগবে। আমরাই তো সাহাবী আছি 1.25 লক্ষ, 70,000 বিনা হিসাবে জান্নাতে যাবে, আপনি আল্লাহ তাআলার কাছে পাঠাইয়ে দেন, আরো বাড়াইয়া নিয়ে আসুক। জিবরাইল আমিনের কাজ তো দিয়ে যাওয়া নিয়ে যাওয়া। আল্লাহ তাআলার কাছে টেলিফোন করলেন, আল্লাহ গো, 70,000 আপনার উম্মত জান্নাতে যাবে, দয়ার নবীর উম্মত জান্নাতে যাবে, আল্লাহর নবী আরো বেশি বাড়াইয়ে দিতে কন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, বাড়ানো যাবে না, আর দয়ার নবীকে বেজারও করা যাবে না। খেয়াল করছেন? আমি বলছি তো বলছি, বাড়ানো যাবে না, আর দয়ার নবীকে বেজারও করা যাবে না। জিবরাইল, তুমি আমার হাবিবকে বলে দাও, আমার হাবিবের কানে কানে যাইয়া বলো, 70,000 উম্মত জান্নাতে বিনা হিসাবে তো যাবেই, প্রত্যেক উম্মত আবার এক একজনে 70,000 করে জান্নাতে নিয়ে যেতে পারবে।
দেখছেন কায়দা, দেখছেন কায়দার বাগেরহাট। আল্লাহর নবী খুশি হয়ে গেলেন। তাতে অনেক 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 আল্লাহ নবী জীবদ্দশায় আমাদের জন্য জান্নাত বরাদ্দ করে গেছেন মিয়া। মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ, যেই ব্যক্তি ঈমান ও ইয়াকিনের সঙ্গে বলবে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর বান্দা এবং রাসূল, এই ব্যক্তিও সেদিন জান্নাতে চলে যাবে। ও আমার মা বোনেরা, খেয়াল করে শোনেন, বিনা হিসাবে জান্নাতে যাওয়া যাবে। আপনি চারটে কাজ যদি করতে পারেন, জোরে বলেন কয়টি? মহিলাদের আওয়াজ তো এখান থেকে শোনা যায় না, তারা নাকি কি যেন কিসের মাধ্যমে তারা দেখতেছে আমাকে, আমি দেখি না, তারা আমাকে দেখতেছে। ওটা কি বলে? প্রজেক্টর, প্রজেক্টর। আচ্ছা, কি দুর্নীতি বাইরে হইছে প্রজেক্টর। যাক আলহামদুলিল্লাহ, আমি এর বিরোধিতা করতেছি না। বিজ্ঞান যত আগাবে কোরআনের সার নির্যাস তত বৃদ্ধি পাবে। দয়ার নবীর আমলে একটা মোবাইল ছিল না, কিন্তু মোবাইলের কাজ করেছেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খুতবা দিতেছেন, আর তিনি যুদ্ধ পরিচালনা করতেছেন মেম্বারে বসে, তারা স্বকর্ণে এগুলো শুনতে পান। আরে দয়া নবী এখনো শোনে। আসমাউ সালাতাম আহলে মুহাব্বতি ওয়া আরিফুহুম ওয়া তুরাদু আলাইয়া সালাতু গায়রিহিম। দয়া নবী বলেন, আমার কোন উম্মত দুনিয়ার যে প্রান্তে বসেই হোক না কেন দরুদ শরীফ যদি পড়ে আমি নিজের কানে শুনি। আসমাউ, আমি নিজের কানে শুনি, ওয়া আরিফুহুম, এবং আমি তাকে চিনি। কে দরুদ পড়েছে, বাড়ি কোথায়, নাম কি। এই যে কুরসি যুব সমাজের উদ্যোগে আয়োজিত এই যে মণ্ডল বাড়ির প্রাঙ্গণে আনন্দবাজার বালিয়াকান্দি রাজবাড়ি মাহফিল চলতেছেন। এই মাহফিল আর এক দল আছে ফেরেশতা, তারা ঘুরে ঘুরে বেড়ায় কোথায় দরুদ হয়, সেই দরুদ দয়ার নবীর নিকটে পৌঁছাইয়ে দেওয়া হয়। দয়া নবী বলেন, কেউ যদি একবার দরুদ শরীফ পড়ে তার সঙ্গে সঙ্গে 10টা সগীরা গুনাহ আল্লাহ মাফ করে দেন, 10টা মর্তবা আল্লাহ বাড়াইয়া দেন।
অন্য রওয়ায়েতে আছে 70টা মর্তবা আল্লাহ বাড়ায় দেন। حرفی باشد عامل صلوا مدام، آتش دوزخ شود بر وی حرام। মসনবী শরীফে মাওলানা জালালউদ্দিন রুমি বলেন, কেহ যদি মহব্বতের সহিত দরুদ শরীফ পড়ে, আল্লাহ রব্বুল আলামিন তার জন্য জাহান্নামের আগুন হারাম করে দিবেন। পারবেন না? দরুদ শরীফ পড়বেন। আরে মিয়া, দরুদ তো সব জায়গায় আছে, দয়ার নবীর নাম সব জায়গায় আছে। আপনি প্রমাণ নেন।
أشهد أن محمدا رسول الله।